ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিভাজনকারী মন্তব্য করার অভিযোগ তুললেন সুকান্ত মজুমদার। শনিবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও করে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত বলেন, ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয়। উনি ইঙ্গিত দিয়েছেন যে যারা মুসলিম হয়ে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন, আর ইঙ্গিত করেছেন যে আল্লাহকে খুশি করার উপায় হল ইসলামে ধর্মান্তরিত হওয়া। সেই মন্তব্য অত্যন্ত আপত্তিকর এবং বিভাজনকারী। এই ধরনের মন্তব্যে ধর্মীয় স্বাধীনতা এবং সাম্যের নীতি ক্ষুণ্ণ হয়, যদিও সেই ভিডিও নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। রীতিমতো রেগে গিয়ে তিনি বলেছেন, আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গাপুজো করি, কালীপুজো করি, যারা মূর্খ তারা আমায় সাম্প্রদায়িক বলেন। সুকান্ত যে ভিডিও করেছেন তাতে একজন ব্যক্তিকে মাইকের সামনে দেখা গিয়েছে। সেখানে দেখা গিয়েছে যে ওই ব্যক্তি কিছু কথা বলছেন, তার পিছনে কয়েকজন দাঁড়িয়ে আছেন। সুকান্তের দাবি, ভিডিওয়ে যে ব্যক্তিকে কথা বলতে দেখা গিয়েছে তিনি হলেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ফিরহাদ। আর ভিডিওয়ে যে কথাগুলো শোনা গিয়েছে সেগুলি ফিরহাদই বলেছেন বলে দাবি করেছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি। যে ভিডিওটি পোস্ট করেন বিজেপির তথ্য প্রযুক্তির সেলের প্রধান অমিত মালব্য। সুকান্তের পোস্ট করা ভিডিওয় সম্ভবত বক্তব্যের পুরো অংশ ছিল না, মাঝে মধ্যে কয়েকটি কাট দেখা গিয়েছে। তারই মধ্যে সুকান্তের পোস্ট করা বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিও চালাতে শোনা যাচ্ছে, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মাননি, তাদেরও দাওয়াত-এ-ইসলাম অর্থাৎ ইসলামে দাওয়াত দিয়ে তাদের মধ্যে ইমান নিয়ে আসলে আল্লাহ-তালাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নন, তাদের মধ্যে ছড়াতে হবে। সেই সঙ্গে ওই ভিডিওয় শোনা গিয়েছে, শক্তিশালী মনে হয়, যখন দেখি সবাই এখানে টুপি পরে আছেন, হাজার হাজার মানুষ বসে আছেন, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে, যেখানে কেউ কোনোদিন আমাদের দমাতে পারবে না।